মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে তোমাদের প্রতিদিনকার মতন আজকেও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি নিরামিষ তরকারির রেসিপি নিয়ে এসেছি। চলো কী কী উপকরণ লাগবে। বাঁধাকপি কেটে রেখে দিয়েছি ধুয়ে, আলু কেটে রেখে দিয়েছি, মটরশুঁটি, ধনেপাতা, আদা গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, ধনে জিরে, হলুদ, নুন আর চিনি। দেখো বন্ধুরা, কড়াইটা আমি আগে থেকে চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। তারপর আলুগুলোকে দিয়ে দেবো। আমার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। আলুগুলোকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দেখো আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি আলুগুলোকে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে গরম মশলাটাকে একটু ভেজে নিই। এরপর গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটু ভেজে নেব ফোড়নটা দিয়ে। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা, তেজপাতা সব আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটাটা একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, আদাটাও ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর টমেটোটাকেও দিয়ে দেবো। এবারে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব আর টমেটোটাকে একটু গলিয়ে নেব। 2-4 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে টমেটোটা গলিয়ে এলে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, মশলাটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর 2-4 মিনিট এইভাবে একটু কষিয়ে নিলে আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে। টমেটো দেখো গলে গেছে, আর মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। তাহলেই বোঝা যাচ্ছে যে মশলাটা আমার কতটা ভালো কষানো হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপিটা ঢেলে দেবো। দেখো মশলার সাথে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, আর বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গেছে আর কমেও গেছে পরিমাণে। আর দেখো কত জলও বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা আর মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে এর সাথে মিশিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব, যাতে ভালো করে মশলাটাও মিক্স হয় আর আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। আর আমি কোনো রকম আলাদাভাবে আমি কোনো জল ব্যবহার করব না, কারণ এই বাঁধাকপি থেকেই অনেক জল বেরোচ্ছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। চলো বন্ধুরা, এবারে ঢাকাটা খুলে দেখায় কতটা আলু আর বাঁধাকপিতে কষানো হয়ে গেছে। দেখো আমি কোনো রকমের জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়ে আমি খালি কষিয়ে নিয়েছি। দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর কয়েকবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নিই, তারপর আবার তোমাদের ঢাকা খুলে দেখাবো যে পারফেক্ট কীভাবে রান্নাটা তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখায়। দেখো আমার বাঁধাকপিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এবারে আমি ধনে পাতাটা কুচোনো আছে সেটা ছড়িয়ে দেব, দিয়ে আমি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আমাদের এখনই লোডশেডিং হয়ে গেছে, তাই তোমরা একটু ভিডিওটা দেখতে অ্যাডজাস্ট করে নেবে।
একটু গরম মশলা সামান্য পরিমাণে, কারণ আগে দেওয়া হয়েছে গরম মশলা, সেই জন্য এখন পরিমাণটা অল্প কম দিলাম। দেখো বন্ধুরা, আর আলুগুলোকে আমি কিছু কয়েকটা হাতায় করে ঠেসে দিয়েছি যাতে তরকারিটা একটু গাঢ় হয়। দেখো তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তোমাদের বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার নিরামিষ বাঁধাকপির রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।